মিক্সার গ্রাইন্ডার আমরা তো সবাই ব্যবহার করি, কিন্তু মিক্সার গ্রাইন্ডারের পেছনটা উল্টে আমরা কখনো দেখেছি যে এটার পেছনে কতটা নোংরা হয়? তো দেখো এটার পেছনে কতটা নোংরা হয়েছে, আর সেটাকে আমি ডিপ ক্লিনিং করব। এটাও তোমরা মাঝে মাঝে দেখবে, কারণ এটাকেও কিন্তু পরিষ্কার না করলে অনেক সময় আমাদের বিপত্তি হতে পারে। তার জন্য নিয়ে নেবো একটুখানি খাবার সোডা, 1 চামচ মতো খাবার সোডা নেব, আর একটুখানি ভিনিগার নেব। এই দুটো জিনিস দিয়ে যদি মিনিট 5-7 ভিজিয়ে রাখা যায় তাহলে আর কিচ্ছু করতে হবে না, কিন্তু ইনস্ট্যান্ট যদি আমরা করি কী করব। তো দেখো ভিনিগার আর খাবার সোডা আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে, আর এইগুলো ক্লিনিংয়ের জন্য এই ভিনিগার আর খাবার সোডা কিন্তু একদম উত্তম জিনিস। তো একটুখানি দিয়ে দেবো, দিয়ে দেওয়ার পরে 5-7 মিনিট ভিজিয়ে রাখলে আর কিচ্ছু করতে হবে না, ধুয়ে পড়লেই হবে। কিন্তু আমি তোমাদের ইনস্ট্যান্ট দেখাচ্ছি, কারণ এটা খুব প্রয়োজনীয় জিনিস। একটা ব্রাশ নিয়ে নিয়েছি দেখো, আর ব্রাশটা তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, ব্রাশের মাথায় যদি একটু লাইটার ধরা যায়, একটু গরম করে একটু আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু ব্রাশটা এরকম করে বেঁকে যায়। আর এরকম করে বেঁকে গেলে পরে কিন্তু ব্রাশটা দিয়ে কাজ করতে খুব সুবিধা। এখানে একটু ভিম লিকুইড নিয়ে নিলাম, কারণ অনেকটাই নোংরা হয়েছে। তো দেখো এই এরকম একটা ব্রাশ তৈরি করে রাখবে, তাতে কি হবে, এই এমনি ব্রাশ কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু এই কোনাকাঞ্চিতে ঢোকে না। তো দেখো এরকম একটা ব্রাশ তৈরি করে নিলে এই সমস্ত কাজগুলো করতে খুব ভালো। আর এইবার দেখো আমি ব্রাশটা দিয়ে জাস্ট একটু ডলে নিচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে দেখো নোংরা উঠছে। তো এইভাবে ছোট ছোট্ট টিপসের সাহায্যে আমাদের সংসারে রান্নাঘরের জিনিসগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখতেই পারি। আর এই জায়গাগুলো আমাদের অনেক সময় ওভারলুক হয়ে যায়, তা যখন কাজ করবেন তখন দেখবেন, দেখে নেবেন যে এই মিক্সার গ্রাইন্ডারের কিন্তু পেছনটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর এই নোংরা কিন্তু অনেক সময় মশলার সঙ্গেও চলে যেতে পারে। তো দেখেন এটা পরিষ্কার রাখলে আমাদের মিক্সার গ্রাইন্ডারটাও ভালো থাকবে, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকবে। তো দেখো পুরোটা পরিষ্কার করে নিলাম, আর কতটা পরিষ্কার হয়েছে এবার একটা ছোট্ট বাটিতে ঢেলে আপনাদের দেখাবো যে এটার মধ্যে থেকে কতটা নোংরা বেরিয়েছে। তো এইভাবে যদি 15 দিনে একদিন মিক্সার গ্রাইন্ডারের পেছনটা পরিষ্কার, মানে জারের পেছনটা পরিষ্কার করে নেওয়া যায় কেমন হয়। তো দেখতে পাচ্ছেন কতটা নোংরা, আর এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার ধুয়ে নিয়ে এসে দেখাবো। এরকম ছোট্ট ছোট্ট টিপসের মাধ্যমে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই পারি। চলো আজকের টিপসটা, ছোট্ট টিপসটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়ে।